আর্জেন্টাইন মহাতারকা messi সম্পর্কে অজানা 10টি তথ্য। messi আর চে গুয়েভারা। lionel messi ও চে গুয়েভারার জন্মস্থান একই, আর্জেন্টিনার রোজারিও। কেবল জন্মস্থান নয়, জন্মমাসও মিল রয়েছে তাদের মধ্যে। দুজনেই জন্মেছেন জুন মাসে। মেসির জন্মদিন 24 জুন 1987 আর চে গুয়েভারার 14 জুন 1928। ইতিহাসের সর্বোচ্চ লাইক পাওয়া পোস্ট। ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি লাইক পাওয়া ছবি লিওনেল মেসির। 2022 সালে কাতার বিশ্বকাপ জয়ের পর সতীর্থদের সঙ্গে উদযাপনরত একটি ছবিতে এখন পর্যন্ত 7 কোটির বেশি লাইক পড়েছে। এই পোস্টটি শুধু ইনস্টাগ্রামের নয়, বরং সব সামাজিক মাধ্যমে সবচেয়ে বেশি লাইক পাওয়া কন্টেন্ট হিসেবে রেকর্ড গড়েছে। messi ও অ্যাগুয়েরোর বন্ধুত্ব। messi ও অ্যাগুয়েরোর বন্ধুত্ব শুরু হয়েছিল ছোটবেলা থেকেই। সময়ের সঙ্গে সেই সম্পর্ক শুধু বন্ধুত্বেই থেমে থাকেনি, তারা হয়ে উঠেছেন পারিবারিক ও ব্যবসায়িক সঙ্গী। অ্যাগুয়েরোর ছেলে বেঞ্জামিনের গডফাদার messi নিজেই। এছাড়া তারা একসঙ্গে মালিকানায় আছেন KRU eSport নামে একটি গেমিং প্রতিষ্ঠানে। এমনকি 2022 বিশ্বকাপের ফাইনালের আগে অ্যাগুয়েরোর দলের সদস্য না হয়েও কাতারে গিয়ে মেসির সাথেই রুম ভাগ করেছিলেন। গায়কের নামে নাম। বিশ্ববিখ্যাত মার্কিন সঙ্গীতশিল্পী লায়োনেল রিচির নাম থেকেই লিওনেল মেসির নাম রাখা হয়, কারণ মেসির মা সেলিয়া কুচিত্তিনি ছিলেন রিচির গভীর ভক্ত। ইংরেজিতে লায়োনেল উচ্চারণ আর্জেন্টিনায় এসে স্প্যানিশ ধাঁচে হয়ে গেছে লিওনেল। যেখানে messi সেখানেই বুস্কেটস। মেসির সঙ্গে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন সের্জিও বুস্কেটস। বার্সেলোনা থেকে শুরু করে ইন্টার মায়ামি পর্যন্ত এই দুই সতীর্থ একসঙ্গে মাঠে নেমেছেন 621 বার। ইতালিয়ান শিকড়। মেসির পিতামাতার পূর্বপুরুষরা ইতালির মার্কি অঞ্চল থেকে এসেছিলেন। সেই পারিবারিক শিকড়ের কারণে মেসিকে সম্মানসূচকভাবে ইতালিয়ান নাগরিকত্ব দেওয়া হয়েছে। তবে এটি সীমিত নাগরিকত্ব, যার ফলে তিনি ইতালিতে ভোট দিতে পারেন না কিংবা অন্যান্য পূর্ণ নাগরিক সুবিধাও পান না। মেসির আইডল। শৈশবে মেসির প্রেরণা ছিলেন আর্জেন্টিনার সাবেক মিডফিল্ডার পাওলো আইমার। 2004 সালে একটি ম্যাচের পর আইমার মেসিকে নিজের জার্সি উপহার দেন, যা আজও সংরক্ষণ করে রেখেছেন messi. পরবর্তীতে 2022 বিশ্বকাপে আইমার ছিলেন আর্জেন্টিনা জাতীয় দলের সহকারী কোচ।
মেসির ভাই কিরকিচ। বার্সেলোনার সাবেক তারকা বোয়ান কিরকিচ ও lionel messi দুঃসম্পর্কের আত্মীয়। গবেষণায় জানা যায়, তাদের পূর্বপুরুষ মারিয়ানো পেরেস মিরালেস ও তেরেসা ইয়োবেরা মিনগেট 1846 সালে স্পেনের কাতালোনিয়ায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেই বংশধারায় যুক্ত messi ও কিরকিচ। একাই 7% গোল। messi বার্সেলোনায় খেলেছেন 17 বছর। এ সময়ে ক্লাবটির মোট ৯,৩২২ গোলের মধ্যে মেসিরই ছিল ৬৭২টি, অর্থাৎ বার্সার ইতিহাসের 7.2% গোল একাই করেছেন messi. চ্যাম্পিয়ন্স লিগে ৮ হ্যাটট্রিক। চ্যাম্পিয়ন্স লিগে লিওনেল মেসির হ্যাটট্রিক সংখ্যা ৮টি। অবাক করা বিষয় হলো, Raul, Henry, Rooney, Salah, Ibra, Lukaku, সুয়ারেজের সহ অনেক নামী তারকার সম্মিলিত হ্যাটট্রিক সংখ্যাও মেসির চেয়ে কম। messi শুধু একজন ফুটবলার নন, তিনি একটি যুগ। ফুটবল খেলা সম্পর্কিত আরও দারুণ দারুণ তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। আপডেট পেতে আমাদের পেজ ফলো করুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।